হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে নতুন একটি ওষুধ নিয়ে আলোচনা করব। ঔষধটির নাম হলো tetrasol. tetrasol ওষুধের কাজ কি, কিভাবে ব্যবহার করতে হয়, কখন ব্যবহার করতে হয়, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট একটি অনুরোধ, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো কথা না বলে মূল ভিডিওটি শুরু করছি। tetrasol সলিউশনটি মূলত স্ক্যাবেক্স, অর্থাৎ যাদের হাতে এবং আঙুলের চিপায়, ঘাড়ে, পিঠে, কোমরে, পায়ে, বগলের নিচে, পায়ের চিপায় ইত্যাদি স্থানে অতিরিক্ত চুলকানির ফলে ছোট ছোট গোটা এবং ফুসকুড়ি দেখা দিয়ে থাকে। তাছাড়া অতিরিক্ত চুলকানির ফলে ফুসকুড়ি থেকে চামড়া কালো কালো দাগ হয়ে যায় এবং ত্বকে যদি চুলকানি থেকে কোনো ক্ষত হয়ে যায়, এই সকল সমস্যার সমাধান করতে tetrasol সলিউশনটি খুব ভালো কার্যকরী। tetrasol সলিউশনটি ব্যবহারের নিয়ম। tetrasol সলিউশনটি ব্যবহারের ক্ষেত্রে অনেকে অনেক রকম ভুল করে থাকে, যার কারণে ওষুধটি থেকে তারা ভালো কোনো ফলাফল পায় না। tetrasol সলিউশনটি সঠিকভাবে ব্যবহার করার নিয়ম হলো, প্রথমে আপনাকে ভালো করে গোসল করে শরীর ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তারপর tetrasol ওষুধটি একটি পাত্র বা বাটির মধ্যে পরিমাণ মতো ঢেলে tetrasol সলিউশনের তিন ভাগের এক ভাগ পানির সাথে মিশিয়ে নিতে হবে, কারণ tetrasol সলিউশনটি অধিক পরিমাণ ঘন থাকার কারণে এটির সাথে পানি মিশিয়ে ওষুধটি পাতলা করে নিতে হবে। এরপরে মুখ বাদে গলা থেকে পা পর্যন্ত সারা শরীর ভালোভাবে লাগাতে হবে। এরপরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে ওষুধটি শুকানোর জন্য। ওষুধটি লাগানোর সাথে সাথে কাপড় পরা যাবে না, কারণ সাথে সাথে কাপড় পরিধান করলে সমস্ত ওষুধ কাপড়ে লেগে যাবে। এতে করে আপনি ওষুধটি থেকে ভালো কোনো ফলাফল পাবেন না। এই নিয়মে ওষুধটি আপনাকে তিন দিন লাগাতে হবে। আশা করা যায় তিন দিনে আপনি একটি ভালো ফলাফল পাবেন। তিন দিনে কোনো ফলাফল না পেলে এটি সাত দিন পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। এই নিয়মে প্রতিদিন কাপড় গরম পানি দিয়ে ধুতে হবে। tetrasol সলিউশনটি দুই বছরের নিচে শিশু ব্যবহার করতে পারবে না এবং গর্ভাবস্থায় ও স্তনদানকালীন সময়ে ব্যবহার করা যাবে না। tetrasol solution ব্যবহারের ফলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। tetrasol ওষুধটি কোনো অবস্থায় সেবন করা যাবে না। এটি শরীরের বাইরের অংশে ব্যবহার করার জন্য তৈরি করা হয়েছে। ভুল করে সেবন করার ফলে বমি বমি ভাব ও মাথা ঘোরানোর মতো সমস্যা হতে পারে। tetrasol সলিউশনটি তৈরি করেছে এসিআই কোম্পানি, যার বাজার মূল্য একশো পঁচিশ টাকা।
বর্তমান সময়ে মানুষের শরীরে অত্যাধিক চুলকানি থাকার কারণে এই ওষুধটির চাহিদা মতো উৎপাদন করতে পারছে না কোম্পানিটি, যার ফলে বাজারে ওষুধটির আন্ডার রেট চলছে। আন্ডার রেট থাকার কারণে এই tetrasol ওষুধটি অধিক মূল্যে বর্তমানে বাজারে বিক্রি হচ্ছে এবং দুইশো টাকা আড়াইশো টাকার মতো। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে আমাদের পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।